আপনি কি শাকিব খানের রিসেন্ট এই পিকগুলো দেখছেন আর তার ইন্টারভিউ, মানে তার কথাবার্তা দিয়ে শুনছেন? তো চলুন আজকে এই বিষয় নিয়ে কথা বলা যাক। এই ভিডিও শুরুর আগে আমি জাহিদ, আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি রিভিউ, রেটিং আর আমার পার্সোনাল সেসব নিয়ে কথাবার্তা বলি, যা একদম স্পয়লার মতো হয়। চলুন শুরু করা। তো এই লুকটা মূলত শাকিব খানের নেওয়া হয়েছিল তার কিছুদিন আগে না সরি কালকে শাকিব খানের বরবাদ টিমের পুরো বরবাদ টিম নিয়ে একটা বরবাদ দেখার শো অ্যারেঞ্জ করা হয়। তো সেখানে শাকিব খান এই লুকটা নিয়ে আসে। হয়তোবা এটা তার তাণ্ডবের লুক হতে যাচ্ছে, হয়তোবা ঠিক বলা যেতেছে না, কারণ আমরা তো তাণ্ডবের তার শাকিব খানের ছোট চুলের লুক দেখছি অলরেডি। তো এটা হয়তোবা তার তাণ্ডবের লুক, তাণ্ডব হয়তো আরো অনেক লুক থাকবে যেগুলো পরে আমরা দেখতে পারবো। যাই হোক, এটা তাণ্ডবের বিষয়ে পরে বলি। এখন লুকের এই ইন্টারভিউটা যারা দেখছেন তারা তো জানেনই, আর যারা না দেখছেন তারা জন্য বলি, শাকিব খান এখানে অনেকগুলো কথা বলে, সেখানের মধ্যে আমার বেস্ট কিছু কথা লাগছে, কথা আমার খুব ভালো লাগছে। কারণ শাকিব খান সেখানে বলে যে এই বরবাদ সিনেমা গুলিস্তান থেকে গুলশান সব জায়গার মানুষ দেখছে। তো এই কথাটা হয়তো শাকিব খান বলছিল, শাকিব খান নাকি বোঝে নাই। তো সে শাকিব খান বলছিল যে কি বলতেছে, কারণ গুলিস্তানেও কোনো হল নেই আর গুলশানেও কোনো হল নেই। তো পরে ওই লোকটা তাকে বলে যে আসলে সব শ্রেণীর মানুষ বরবাদ মুভিটা দেখতেছে আর ভালো রিভিউ দিচ্ছে। তো শাকিব খান এই জায়গায় নিজেকে গুলিস্তানের লোক বলে স্বীকার করে, কারণ সে মনে করে সে গুলিস্তানের লোক নিম্নতরের লোক। তো মানে একটা মানুষ কতটা পরিমাণ ভালো হইলে বা মন মানসিকতা ভালো হইলে নিজেকে গুলিস্তানের লোক হিসেবে মনে করে, ঠিক আছে। তো এরকম হিরো তো বাংলাদেশে দরকার, সিরিয়াস আমি যা বললাম যে এরকম হিরো দরকার, যে নিজেকে এরকম হিরো মনে করতেছে না, সে একজন সাধারণ মানুষ মনে করতেছে, এরকম হিরোই আমাদের বাংলাদেশের দরকার। সত্যি কথা বলতে যদি আমি বলবো যে শাকিব খান সেলুট জানাই, সেলুট বস, আপনি এরকম আমরা চাই এরকম হিরো আরো, কারণ বাংলাদেশে এরকম হিরো চাই আমরা, যে আপনি নিজেকে হিরো বলে মনে করতেছেন, আপনি যে একজন মেগাস্টার সেটা আপনি নিজেকে ভাবতেছেন, ঠিক আছে। এইটা সত্যি একটা গর্ব করার মতো বিষয়। অনেকেই বলতেছিল যে শাকিব খান নাকি মুভি রিলিজ করে ঘুমায় যায়, কি খোঁজ খবর থাকে সেগুলো রাখে না। আসলে ভাই একটা মেগাস্টার ভাই, সে কি আর প্রতিদিন ছাপে আসবে, ঘুরে ফিরবে? এই কথাগুলো আমি অন্যকে অপমান করতেছি না, আসলে শাকিব খান তো শাকিব খানই, তো অন্যরকম একটা ফিল তো থাকে স্বাভাবিক। আজকে যে সে আসছে হলে, মানে তার যে ছিল লোক সমাগম ছিল, সেটা দেখে বুঝতে পারি কিং হলে কিং, কিং তো কিং থাকে, মানে সে আসছে এরকম একটা লুক, এরকম একটা গেটআপ নিয়ে, আর যে সাংবাদিক বলেন দর্শক বলেন যে একটা চাহিদা তার জন্য, সেটা ভাই দেখতেই বোঝা যাচ্ছে। আজকে এই পর্যন্তই, সামনে আরো ভিডিও থাকবে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে ক্লিক করুন আপডেট। আল্লাহ হাফেজ।